প্রিয় শিক্ষার্থীরা, HSC-র আইসিটি হলো এমন একটা সাবজেক্ট যেটার তুমি যদি প্রস্তুতি যতই ভালো হোক, মানে বেসিকটা তোমার যতই ক্লিয়ার থাকুক, কিন্তু তুমি যদি সিকিউ, এমসিকিউ এবং বেসিকের মধ্যে কম্বিনেশন তৈরি করতে না পারো, তাহলে তোমার পক্ষে কখনোই এই সাবজেক্টে ভালো রেজাল্ট করা সম্ভব নয়। HSC 25 এবং 26 ব্যাচের শিক্ষার্থীদের জন্য আগামী 25শে মে হতে শুরু হতে যাচ্ছে আইসিটি অ্যাসিস্ট্যান্টের একটি পূর্ণাঙ্গ আইসিটি ব্যাচ। এই ব্যাচে তুমি কি কি পাবে? এই ব্যাচে তোমাকে আমরা A to Z full book complete করাবো, সাথে প্রত্যেকটা অধ্যায় শেষে সিকিউ ক্লাস, এমসিকিউ ক্লাস। তাছাড়া পুরা কোর্স যখন শেষ হবে তখন তোমার যে আইসিটি 25 নাম্বার আছে ব্যবহারিকের, এই ব্যবহারিকের উপর স্পেশাল ক্লাস হবে। এই কোর্সের কোর্স ফি কত? এই কোর্সের কোর্স ফি হচ্ছে মাত্র 1600 টাকা। তবে হ্যাঁ, প্রথম যে 50 জন এনরোল করবে, কোর্সে ভর্তি হবে, তাদের জন্য ফি হচ্ছে মাত্র 999 টাকা। এখানে আর কোনো 4 মাসে তোমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, এটাই একটাই ফি, ঠিক আছে? এখন কোর্সের সবগুলা ক্লাস হবে লাইভ ক্লাস, লাইভ ক্লাস হবে এবং কোর্সগুলার ক্লাসগুলা সবগুলো HSC পরীক্ষা পর্যন্ত রেকর্ড থাকবে। গ্রুপে যে গ্রুপে ক্লাসগুলো হবে সেই গ্রুপে HSC পরীক্ষা পর্যন্ত প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে। তোমাদের প্রশ্ন হলো আইসিটি অ্যাসিস্ট্যান্টে কেন আমরা কোর্স করব, কেন ভর্তি হব? কারণ হচ্ছে কি, তোমরা দেখো আইসিটি তুমি যতই ভালো বুঝো না কেন, এক্সাম হলে অনেক সময় প্রয়োগ করতে পারে না, এটা প্রত্যেকটা স্টুডেন্টের অভিযোগ। এটার একটাই কারণ, সেটা হচ্ছে কি বেসিক এবং সিকিউ এমসিকিউর মধ্যে কম্বিনেশন তৈরি করতে না পারে। তাহলে আমাদের কোর্স করলে অবশ্যই 100% তোমার বেসিক সিকিউ এবং এমসিকিউর মধ্যে একটা প্রপার কম্বিনেশন তৈরি হবে এবং তুমি ভালো রেজাল্ট করবে। এটার প্রমাণ কোথায় পাবে? এটার প্রমাণ হচ্ছে কি, তোমরা চাইলে আমাদের কোর্স সম্পর্কে রিভিউ দেখতে পারো। তাছাড়া ইউটিউব চ্যানেল আইসিটি অ্যাসিস্ট্যান্টে অনেক ফ্রি ক্লাস আছে, ফ্রি ক্লাস যাচাই করেও তুমি চাইলে ভর্তির সিদ্ধান্ত নিতে পারো। তবে আর দেরি নয়, আমি মনে করি যারা SSC পরীক্ষা শেষ করেছে, রেজাল্ট পেয়েছে HSC 26, তোমরাও চাইলে কলেজে যাওয়ার আগে এই কোর্সের মাধ্যমে 2-3টা অধ্যায় এগিয়ে থাকতে পারো। তাহলে দেরি না করে দ্রুত ইনবক্স করে কোর্সটিতে এনরোল করে ফেলো। আগামী 25 তারিখ দেখা হচ্ছে অনলাইন ক্লাসে ইনশাল্লাহ। মনে রাখবে, আইসিটি অ্যাসিস্ট্যান্টের একটি পূর্ণাঙ্গ অনলাইন কোর্স মানে তোমার পুরো আইসিটির সম্পূর্ণ বেসিক সিকিউ এমসিকিউ সমাধান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।